আসসালামু আলাইকুম। দরজায় কড়া নাড়ছে 2024 সালের কোপা আমেরিকা, চলছে নানা সমীকরণ। এরই মধ্যে বিড়াল অ্যাকিলিস ফাঁস করল কোপা আমেরিকার ফাইনাল ম্যাচের ভবিষ্যৎবাণী। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। চলতি বছরের জুনে যুক্তরাষ্ট্রে বসতে যাচ্ছে কোপা আমেরিকার 48তম আসর। এবারের আসরে 16টি দল অংশগ্রহণ করবে, যেখানে 10টি লাতিন আমেরিকার ও বাকি 6টি উত্তর আমেরিকার দেশ অংশ নেবে। কোপা আমেরিকায় ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা তাদের প্রথম ম্যাচে 20 জুন কানাডার মুখোমুখি হবে আটলান্টার স্টেডিয়ামে। এরপর 25 জুন নিউ জার্সিতে দ্বিতীয় ম্যাচের প্রতিপক্ষ চিলি। আর 29 জুন মিয়ামির হার্ড রক স্টেডিয়ামে গ্রুপ পর্বের শেষ প্রতিপক্ষ পেরু। অন্যদিকে কোপা আমেরিকার ব্রাজিলের অভিযান শুরু হবে 24 জুন কোস্টারিকার বিপক্ষে ম্যাচ দিয়ে। গ্রুপ ডিতে ব্রাজিলের অপর দুই প্রতিপক্ষ কলম্বিয়া ও প্যারাগুয়ে। মহাদেশীয় প্রতিযোগিতার আগে মেক্সিকো ও যুক্তরাষ্ট্রের বিপক্ষে দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। এদিকে কোপা আমেরিকার ফাইনালিস্ট ফাঁস করল বিড়াল অ্যাকিলিস। অ্যাকিলিস the cat, এর রং সাদা, চোখ নীল, ওজন 4 কেজি। এক ঝলকে দেখলে মনে হবে আর পাঁচটা বিড়ালের মতো সাধারণ অ্যাকিলিস। কিন্তু অ্যাকিলিসের বিশেষত্ব হলো সে বধির, কানে শুনতে পায় না, কিন্তু তার দারুণ ইন্দ্রিয় ক্ষমতা আছে। সে তার হৃদয় দিয়ে ভবিষ্যৎ দেখতে পায়। কোপা আমেরিকার ফাইনালিস্ট নিশ্চিত করার জন্য বিড়াল অ্যাকিলিসের সামনে 16টি দেশের পতাকা লাগানো খাবার পাত্র দেওয়া হয়। তার মধ্য থেকে বিড়াল অ্যাকিলিস যেই পাত্রটি বেছে নেয় তাকে বিজয়ী বলে ধরে নেওয়া হয়। ভবিষ্যৎবাণী করার সময় বিড়াল অ্যাকিলিস বর্তমান ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনাকে বিজয়ী বলে ঘোষণা করে। সম্মানিত ভিউয়ার্স, আপনার মতে কে জিতবে 2024 সালের কোপা আমেরিকা? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।